শরিফ ওসমান হাদির হত্যার কাণ্ডের পর থেকেই পুরো দেশেই কিন্তু একটি উত্তেজনা, মানুষের মধ্যে আতঙ্ক। এটি কিন্তু এর দায় কিন্তু আমাদের যে সামগ্রিক অশুভ রাজনৈতিক সংস্কৃতি, সেটি থেকে কিন্তু এটি এসেছে। এটি একদিনে গড়ে ওঠেনি, একদিনে শরীফ ওসমান হাদিকে হত্যা করা হয়নি। আপনি যদি পেছনে ফ্ল্যাশব্যাক করে দেখেন, এদেশে আরও রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটেছে, জনপ্রিয় লিডারদেরকে মেরে ফেলা হয়েছে। শহীদ জিয়াকে জীবন কেন দিতে হয়েছিল? তার জনপ্রিয়তা তো তার কাল হয়েছিল, তার আধিপত্যবাদ বিরোধী অবস্থান তো তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছিল, তার বাংলাদেশপন্থী অবস্থানের কারণে তো তাকে জীবন দিতে হয়েছে। সো এটা একদিনে গড়ে ওঠেনি। শহীদ জিয়ার খুনিদেরকে কি আমরা বিচার করতে পেরেছি স্পষ্টভাবে? আজ পর্যন্ত পারি নাই। যদি শহীদ জিয়ার হত্যাকাণ্ড সহ আরও যেসব রাজনৈতিক হত্যাকাণ্ড বাংলাদেশের স্বাধীনতার পর থেকে হয়ে এসেছে, সেগুলোর যদি বিচার সুস্পষ্টভাবে দেশে হতো, তাহলে হাদিকে আজকে এই নির্মমভাবে প্রাণ দিতে হতো না। 24-এর বিপ্লবের পরও একজন বিপ্লবীকে এভাবে মরতে হতো না। এটা খুবই স্পষ্ট আমাদের সামনে। সো এটা দায়ভার নিতে হবে আমাদের সামগ্রিক রাজনৈতিক সংস্কৃতিকে।